আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ডিজিটাল পাঠশালার পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তোমাদের যে পঞ্চম অধ্যায়টি রয়েছে রান্নাঘরের ল্যাবরেটরি, এটির যে তোমাদের দ্বিতীয় নম্বর সেশন অর্থাৎ পৃষ্ঠা উনপঞ্চাশে যেই কাজটি দেওয়া আছে সেটি নিয়ে আজকে আলোচনা করব। চলো তাহলে আজকে সেশনটি শুরু করি। ক্লাসে এসে দলের বন্ধুদের সাথে আলাপ করে দেখো তো ওরা বাসায় ফিরে কিভাবে খাবার তৈরি করেছে, একা একাই করেছে নাকি বাসার অন্যদের সাহায্য নিয়েছে। এবার প্রক্রিয়ার একটু গভীরে গিয়ে খুঁটিয়ে দেখা যাক। এই খাবারে যেসব উপাদান ব্যবহার করা হয়েছে সেগুলোর কথা চিন্তা করো। রান্নার আগে বা খাবার প্রক্রিয়াকরণের আগে তার রং, স্বাদ, গন্ধ কেমন ছিল, পরে কেমন দাঁড়ালো। সবাই আলোচনা করে সবগুলো উপাদানের ক্ষেত্রে এই পরিবর্তনগুলো খাতায় নোট করো। তাহলে আমাদের হচ্ছে এখানে উপাদানের নামগুলো লিখতে হবে। এরপর রান্নার আগে বা প্রক্রিয়াকরণের আগে খাবারটির রং, স্বাদ, ঘ্রাণ ও আকার কেমন ছিল সেটি লিখব। চলো তাহলে এটি দেখে নেই। তাহলে আমাদের উপাদানের নাম হচ্ছে, আমরা নিয়েছিলাম কাচ্চি বিরিয়ানি। তাহলে এটি রান্নার আগে বা প্রক্রিয়াকরণের আগে এটির রং ছিল কাচ্চির মাংসের টুকরোগুলো হালকা বাদামি রঙের ছিল, আর রান্নার পর বা প্রক্রিয়াকরণের পর এর রংটি হয়ে গেছে গাঢ় বাদামি বা লালচে রঙের। আর রান্নার আগে এর স্বাদ ছিল মাংসের টুকরাগুলোতে লবণ, আদা, রসুন, মশলা এবং টক দইয়ের স্বাদ থাকবে। আর রান্নার পরে ছিল সুস্বাদু মশলাদার স্বাদযুক্ত। আর রান্নার আগে ঘ্রাণ ছিল ম্যারিনেটেড মাংসের তীব্র এবং মশলাদার গন্ধ। আর রান্নার পর মশলা, ভাত এবং মাংসের মিশ্রিত একটি সুগন্ধ থাকবে। আর রান্নার আগে আকার ছিল মাংসের টুকরাগুলো মাঝারি আকারের ছিল, আর রান্নার পর টুকরোগুলো নরম হবে এবং ভাত দানা দানা হবে। এরপর আমাদের কাঁচা ডিম, মাছ, মাংস বা সবজি আবার খেয়ে দেখতে দেখতে যেও না জানো, সব উপাদানের কাঁচা অবস্থায় স্বাদ না নিলেও চলবে। ওকে, এরপর এবার একটু ভেবে দেখো তো খাবারে এই উপাদানগুলোর অস্তিত্ব আলাদা আলাদাভাবে টের পাওয়া যায় কিনা, উপাদানগুলোর আলাদা আলাদা রং, স্বাদ, গন্ধ কেমন, আর রান্না বা প্রক্রিয়াকরণের পর একসাথে যে খাবারটা দাঁড়ায় তার রং, স্বাদ, গন্ধ কেমন। কোনো একটা উপাদান না দিলে খাবারের এসব বৈশিষ্ট্যের কি পরিবর্তন হতো?
তোমার দলের উপরের সকল পর্যবেক্ষণ নোট করা হয়ে গেলে বিজ্ঞান বই থেকে পদার্থের ভৌত ও রাসায়নিক পরিবর্তনের অংশটা পড়ে নাও। অর্থাৎ তোমাদের যে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইটি রয়েছে এটির যে পদার্থের ভৌত ও রাসায়নিক পরিবর্তন যে পার্টটি রয়েছে, অর্থাৎ চার দশমিক তিন, আমি তোমাদের পৃষ্ঠা নাম্বারটা বলে দিচ্ছি, পৃষ্ঠা নাম্বার হচ্ছে একচল্লিশ। এখান থেকে তোমাদের কাজ থাকবে এই ভৌত পরিবর্তন আর হচ্ছে রাসায়নিক পরিবর্তনটা পড়বে। আচ্ছা, ভৌত পরিবর্তন কাকে বলে? পরিবর্তন ভৌত পরিবর্তনটা হচ্ছে একটি ভৌত পরিবর্তন একটি পদার্থকে মৌলিকভাবে ভিন্ন পদার্থে পরিণত করে না। যেমন আমি যদি বরফকে গলাই তাহলে বরফটা গলে আমরা পানি পাচ্ছি, এক্ষেত্রে কিন্তু নতুন কোনো পদার্থ এখানে তৈরি হয়নি, তাহলে আমরা এটাকে বলতে পারি ভৌত পরিবর্তন। যেমন কিছু ফলের মিশ্রণ তৈরি করার পদ্ধতিতে দুটি বাহ্যিক পরিবর্তন জড়িত, তা হলো প্রতিটি ফলের আকৃতির পরিবর্তন। আমরা যদি ফলের মিশ্রণ ব্যবহার করি তাহলে কি ফলের আকৃতিটা চেঞ্জ হবে এবং ফলের বিভিন্ন টুকরো একসাথে মিশ্রিত হওয়া। এর বাইরে কি নতুন কোনো কিছু তৈরি হইতেছে এখানে? না, তার মানে এটাকে আমরা কনসিডার করতে পারি ভৌত পরিবর্তন হিসেবে, কারণ ফলগুলির উপাদানগুলোর মিশ্রণের সময় কোনো রাসায়নিক পরিবর্তন হয় না। উদাহরণস্বরূপ বলা যায় পানি এবং ফলের ভিটামিন অপরিবর্তিত থাকে। ফলটা মিক্স করার আগেও যেই উপাদানগুলো ফলের মধ্যে ছিল, ফলটা মিক্স করার পরেও কিন্তু একই পরিমাণ উপাদানগুলো ফলের মধ্যে থাকবে। ওকে, এরপর রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তনটা হলো যেই পরিবর্তনের ফলে একটা নতুন একটা পদার্থ তৈরি হবে। যেমন রাসায়নিক পরিবর্তনের ফলে একটি পদার্থ তার উপাদানগুলোর গঠনের পরিবর্তনের মাধ্যমে সম্পূর্ণরূপে একটি নতুন পদার্থে পরিবর্তিত হবে, সেটি আমরা রাসায়নিক পরিবর্তন বলছি। তাহলে আমরা এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, দেখে নেই। যেমন কোনো কিছু পচানো, পোড়ানো, রান্না করা এবং মরিচা ধরা হলো আরও কয়েক ধরনের রাসায়নিক পরিবর্তন। যেমন ধরো আমরা যদি কাঠকে পোড়াই তাহলে কাঠটা পুড়ে কি হচ্ছে, ছাই হইতেছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি হইতেছে এবং পানিতে পরিণত হচ্ছে। তার মানে কাঠটা পোড়া ফেলার পর কি কাঠ আর অবশিষ্ট থাকবে? কাঠটা চেঞ্জ হয়ে কি হয়ে যাচ্ছে, ছাই হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে আর পানি হচ্ছে। তার মানে তিনটা নতুন নতুন জিনিস তৈরি করছে। তাহলে এটাকে আমরা কনসিডার করতে পারি রাসায়নিক রাসায়নিক পরিবর্তন হিসেবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাও তোমরা এই টপিকটা আবার একটু রিডিং দেখে নেবে। এরপর হচ্ছে আমরা হচ্ছে আমাদের তৃতীয় আর চতুর্থ সেশন। এই সেশনে মূলত আমাদের কোনো কাজ নেই, এটা হচ্ছে আমাদের পিকনিকের পালা। এখানে তোমাদের পিকনিক হবে, আর পিকনিকের প্রস্তুতি শুরু করে দাও। দলের সবার কাজ ডায়েরিতে নোট রাখো যাতে ম্যানেজ করতে সুবিধা হয়। পিকনিক শুরু। ওকে শিক্ষার্থীরা, আজকের সেশনটা আমি এখানেই শেষ করছি। আর নেক্সট সেশনে কিন্তু পঞ্চম আর ষষ্ঠ সেশনে আলোচনা করব। আর তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার চ্যানেলের নাম হলো আমাদের ডিজিটাল পাঠশালা। আর এখানে প্লে লিস্টে গেলেই তোমরা ষষ্ঠ শ্রেণি বিজ্ঞান অনুশীলন বই নামে একটি প্লে লিস্ট পেয়ে যাবে। আর এখানে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবে যাতে আমার ভিডিওগুলো খুব সহজেই তোমরা পেয়ে যাও।